Bangladesh Premier League এর দ্বাদশ আসর মাটি গড়িয়েছে আজ। উদ্বোধনী দিনে অনুষ্ঠিত হচ্ছে দুই ম্যাচ। এরই মাঝে নতুন বিদেশি ক্রিকেটার দলভুক্ত করেছে Dhaka Capitals. তাদের দলে যুক্ত হয়েছে Salman Mirza. পাকিস্তানের এই বাহাতি পেসারকে স্বাগত জানিয়ে তাকে দলে নেওয়ার বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমে নিশ্চিত করেছে Dhaka Capitals কর্তৃপক্ষ। পাকিস্তান জাতীয় দলের হয়ে এগারোটি আন্তর্জাতিক টি টোয়েন্টি খেলেছেন সালমান, শিকার করেছেন ষোলো উইকেট। সব মিলে চৌত্রিশটি টি টোয়েন্টি খেলেছেন এই পেসার, যেখানে তিনি শিকার করেছেন পঞ্চান্ন উইকেট। বিপিএলের সর্বশেষ আসরে দুর্বার রাজশাহী দলে ভিড়িয়েছিল সালমানকে, যদিও ম্যাচ খেলা হয়নি তার। এবারে আসলে ঢাকা ক্যাপিটালস হয়ে খেলবেন Taskin Ahmed, সাইফ হাসান, শামীম হোসেন, সাব্বির রহমানরা। বিদেশিদের মধ্যে রয়েছেন Alex Hales, রহমানুল্লাহ গুরবাজ, Imad Wasim রা। আগামীকাল দুপুর একটায় Rajshahi Warriors এর ম্যাচ দিয়ে বিপিএলের এবারে আসর শুরু করবে Dhaka Capitals. উদ্বোধনী দিনে নিজেদের প্রথম ম্যাচে Sylhet Titans কে আট উইকেটে হারিয়েছে Rajshahi Warriors.